عنده. وأسأل الله يجزيكم خير الجزاء على هذا الحضور الطيب
ওয়াসআলুল্লাহা ইউজজিয়াকুম খায়রাল জাযাই। ওয়াসআলুল্লাহা এবং আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, ইউজজিয়াকুম তিনি তোমাদেরকে প্রতিদান দিবেন, খয়রুল জাযাই উত্তম প্রতিদান, আলা হাদাল হুদুরিত তয়্যিব, আলা জন্য বা উপরে, হাদাল হুদুর এই উপস্থিতি, আত-তাইয়িব পবিত্র, অর্থাৎ তোমরা যে উপস্থিত হয়েছ এই উপস্থিতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন।
وهذا الانتظار. الحقيقة احنا طلعنا من الساعة أربعة، ظننت أن الطريق يعني نصف ساعة، ساعة إلا ربع،
ওয়াহাদাল ইনতিজার এবং এই অপেক্ষা, হাকিকা প্রকৃতপক্ষে, নাহনু তালা'না মিনাস সাআতি আরবা, নাহনু তালা'না আমরা বের হয়েছি বা এই মজলিসে আসার উদ্দেশ্যে বের হয়েছি, মিনাস সাআতি ঘন্টা হতে, আরবা চার, অর্থাৎ চারটা বাজে আমরা বের হয়েছি। ওয়ানান্তু আন্না তরিক নিসফু সাআহ, ওয়ানান্তু আমি ধারণা করেছিলাম, আন্না তরিক রাস্তা, নিসফু সাআ সাআ ঘন্টা, নিসফু অর্ধেক বা আধা ঘন্টা, অর্থাৎ আমি ধারণা করেছিলাম এখানে পৌঁছাতে আধা ঘন্টা লাগবে। আও অথবা সাআতুন ইল্লা রুবুআন, সাআতুন ঘন্টা, ইল্লা রুবুআন এক ঘন্টার চার ভাগের এক ভাগ বা পনেরো মিনিট, অর্থাৎ পুরোটার অর্থ হবে আমি ধারণা করেছিলাম এখানে আসতে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
فإذا بنا نستغرق قريب من ساعتين في الطريق، فأعتذر عن التأخر عليكم.
ফাইদা বিনা নাস্তাগরিকু করিবান মিন সাআতাইন ফিত তরিক, ফাইদা অথচ বা যখন, বিনা আমাদের, নাস্তাগরিকু আমরা সময় নিচ্ছিলাম বা দেরি করতেছিলাম, করিবান নিকটবর্তী বা প্রায়, মিন সাআতাইন দুই ঘন্টার মতো, ফিত তরিক রাস্তায়, অর্থাৎ যদিও আমি ধারণা করেছিলাম আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা লাগবে, কিন্তু আমাদের প্রায় দুই ঘন্টার মতো লেগে গিয়েছিল রাস্তায়। ফাআতাযিরু আনিত তাআখুরি আলাইকুম, ফাআতাযিরু অতঃপর আমি ক্ষমা প্রার্থী বা আমি দুঃখিত, আনিত তাআখুরি দেরি হওয়ার কারণে, আলাইকুম তোমাদের নিকটে, অর্থাৎ আমি যেহেতু দেরি করেছি তাই আমি তোমাদের নিকট ক্ষমা প্রার্থী।
حتى أنا صليت ركعتين من شدة العجلة يعني عشان أبدأ المحاضرة بسرعة، والشباب كملوا الباقي جزاهم الله خير.
হাত্তা আনা সাল্লাইতু রাকাতাইন মিন শিদ্দাতিল আজালা, হাত্তা এমনকি, আনা সাল্লাইতু আমি সালাত আদায় করেছি, রাকাতাইন দুই রাকাত, মিন শিদ্দাতিন কঠিনের কারণে, আল আজালা তাড়াহুড়ো, অর্থাৎ আমি খুব তাড়াহুড়োর কারণে এই জন্যই দুই রাকাত সালাত আদায় করেছি। ইয়ানি আশানুন আবদা আল মুহাযরাতা বিসুরআ, ইয়ানি তার মানে, আশান যাতে, আবদা আমি শুরু করতে পারি, আল মুহাযরা লেকচার বা বক্তৃতা, বিসুরআ দ্রুত, অর্থাৎ আমি দুই রাকাত সালাত আদায় করেছি যেন দ্রুত লেকচার শুরু করতে পারি। ওয়াশ-শাবাবু কাম্মালুল বাকি, ওয়াশ-শাবাবু এবং যুবকরা, কাম্মালু পরিপূর্ণ করেছে, আল বাকি অবশিষ্ট অংশ। জাযাহুমুল্লাহু খায়রান, জাযাহুমুল্লাহু আল্লাহ প্রতিদান দান করুন, খয়রন উত্তম। শায়েখ আব্দুর রহমান আল আরেফির খুতবা হতে আরবি শিখুন। আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।